হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো অনেক দিন পর ভয়েস ভিডিও দিয়ে ব্লগ বানাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে ঘুরতে যাচ্ছি আমার বোন মামিদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে, ভাবিকে নিয়ে, সবাইকে নিয়ে ঘুরতে গেলাম, সাগর পাড়ে গেলাম। যেতে যেতে একটু একটু ভিডিও নিচ্ছি। তো হচ্ছে সামনে একটা মসজিদ, মাদ্রাসা বলে, মাদ্রাসা, হ্যাঁ মসজিদ আর কি, মাদ্রাসা কি। তো তো হচ্ছে এখানে বাচ্চাদেরকে ছুটি দিয়েছে, সবাই বাইর হচ্ছে। এটা ছিল হচ্ছে বারোটার দিকে, বারোটার দিকে সবার ছুটি দিচ্ছে। শিওর আমি জানি না এটা মসজিদ কি না আদৌ, মসজিদই মনে হচ্ছে দেখে। তো এই সবাই যাচ্ছে, সবাই গার্জিয়ানরা নিয়ে যাচ্ছে আসি। দেখতে পাচ্ছেন আপনারা মসজিদটা হয়তো নতুন করেছে। তো এদিকে হচ্ছে আমি আর আমার মামি হাঁটতেছি। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম, অলরেডি কাছাকাছি চলে আসছি সাগর পাড়ে। এদিকে হচ্ছে সবাই কি দেখতেছে, তো এদিকে আমার ভাইরা হাঁটতেছে, আমিও হাঁটতেছি, সবাই হাঁটতেছে, মজা করতেছে, এগুলো আর কি। তো সাগর পাড়ে চলে আসলাম। তাই এখন এটা হচ্ছে সাগর পাড়, পানি দেখা যায় না, তারপরও আসে আর কি মানুষ ঘুরতে। তো এই তো ঘোরাফেরা শেষ, বাসায় চলে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আল্লাহ হাফেজ।